সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা যেই বিষয়টি তোমাদেরকে শেখাবো সেটি হচ্ছে হস্ত অক্ষর লেখা। আমরা আমাদের লেখা সুন্দর করার জন্য যেই কৌশল আমাদেরকে রপ্ত করতে হয় সেটি হচ্ছে হস্ত অক্ষর লেখা। এখন হস্ত অক্ষর লিখতে হলে আমাদের কিছু নিয়মকানুন মেনে এই লেখাগুলা শিখতে হবে। যেমন আমরা যদি কোনো বর্ণ লিখি, সেই বর্ণটি কোন কোন জায়গা থেকে লিখতে হবে সেটির একটি নিয়ম শৃঙ্খলা আছে। এখন আমরা এই নিয়ম শৃঙ্খলা অনুযায়ী এই লেখাগুলা লেখা শিখব। তো আমার সাথে তোমরা চেষ্টা করবে লেখাগুলা শেখার জন্য। প্রথম আমরা যেই বর্ণটি লিখব সেটি হচ্ছে ক বর্ণ। এই ক বর্ণটি কিভাবে লিখতে হয় তোমাদেরকে এখন আমি দেখাচ্ছি। প্রথম আমাদেরকে এই ক বর্ণটি লেখার জন্য এই মাত্রা দিতে হবে। এইখানে আমরা একটি লম্বা করে মাত্রা দিয়ে দিব প্রথম। এই মাত্রা দেওয়ার পর মাত্রার মাঝ বরাবর থেকে আমাদেরকে এইভাবে এদিক নিয়ে আসতে হবে। এই দুইটি দাগের মধ্যবর্তী জায়গায় এনে এই দাগটি রাখতে হবে। এরপরে দ্বিতীয় দাগটি আমরা দিব। দ্বিতীয় দাগটি আমরা যখন দিব সেই দাগটি আমাদেরকে এই নিচের এই রেখাটির কাছে এনে আমাদেরকে শেষ করতে হবে। এবং এই প্রথম যে দাগটি আমরা এই মাঝ বরাবর নিয়ে আসলাম এবং দ্বিতীয় দাগটি নিচের রেখাটি বরাবর রেখে দিলাম। তারপর আমাদের এই সম্পূর্ণ উপর থেকে সোজা নিচের দাগটির সাথে মিলিয়ে দিলাম এবং এই মধ্যখান থেকে আমাদেরকে একটি এইভাবে দিয়ে দিতে হবে। এটি হয়ে গেল ক। তোমরা দেখলে কটি আমরা কিভাবে লিখলাম। আমরা আরেকটি ক লিখি। আরেকটি ক আমরা যখন লিখব এরকম একটি দাগ দিব, দাগ থেকে এরকম করে শুরু করব, তারপরে এদিক নিয়ে আসব, উপরে তুলে দিব, এইভাবে দিয়ে দিব, হয়ে গেল। ক লিখতে খুবই সহজ। আরেকবার দেখো, এইভাবে দিব, এইভাবে এইভাবে করে এইখানে থেকে এই কি দেখলে তো কত সহজে আমরা কটি লিখলাম। কটি লিখতে খুবই সহজ। এই দিব, এই দিব, এই দিয়ে এইখান থেকে এইভাবে কটি হয়ে গেল। ক লেখা তোমাদেরকে দেখাইলাম কিভাবে ক লিখতে হয়। এরপর আমরা যেই লেখাটি লিখব সেটি হচ্ছে কি নিয়। এটির নাম কি? নিয়। নিয় আমরা কিভাবে লিখব? নিয় লেখার জন্য আমাদেরকে শুরু করতে হবে এইখান থেকে। এইখানে আমরা একটি গোলক দিব, গোল চিহ্নের মতো দিয়ে এই নিচের দাগে বরাবর নিয়ে আসব। এইখান থেকে আমাদেরকে কি করতে হবে, একটি এর রূপ দিতে হবে। এটি একটি এ, মনে করি যে এটি একটি এ। এর পিঠে আমরা যেই এই এরকম চিহ্ন দিব।
এই চিহ্নটি দিলেই এটি একটি নিয়তে পরিণত হয়ে যাবে। তো নিয় লেখা এটিও একটি সহজ পদ্ধতি। প্রথমে আমাদেরকে এখান থেকে গোল দিয়ে এই উপরের দাগের সাথে মিলিয়ে নিচের দাগটির সাথে মিলিয়ে দিয়ে এখানে একটি এই চিহ্নটি দিয়ে দিব এবং এর পিঠে আমরা এরকম একটি ডিজাইন করে দিব। এটি হয়ে যাবে নিয়। বন্ধুরা, নিয় লেখাও খুব সহজ। তোমরা দেখো আমি কিভাবে লিখি। এইখান থেকে আমাদেরকে শুরু করে উপরে ঘুরিয়ে নিয়ে এইভাবে এইখানে দিয়ে দিলাম। এর পিঠে আমরা একটি এরকম একটি চিহ্ন দিয়ে দিলাম, নিয় হয়ে গেল। নিয় লেখা কি কঠিন না সহজ? সহজ। এইভাবে দিব, এইভাবে নিয়ে এসে এর পিঠে আমরা এরকম দিয়ে দিলেই নিয় হয়ে যাবে। তারপর আমরা যেই বর্ণটি লিখব সেটি হচ্ছে কি ড বর্ণ। এটা হচ্ছে ড। ড লিখতে আমাদের কিভাবে লিখতে হবে দেখো। ড লেখার জন্য আমাদেরকে একটি মাত্রা দিতে হবে। প্রথমে এই মাত্রাটি দিলাম। মাত্রা থেকে আমাদেরকে এইভাবে একটি ছোট দাগ নিচে নামাবো। এই ছোট দাগটির সাথে আমরা আরেকটি দাগ উপরে তুলে দিয়ে এইখানে নিয়ে আসব। এটি হলো ড। আরেকবার দেখো আমি কিভাবে লিখি। এই দিলাম একটি মাত্রা, এইখান থেকে একটি দাগ নিচে নামাবো, নামিয়ে এইভাবে উপরের দিকে তুলে এই দিকে নিয়ে আসবো। দেখলে কত সহজ। আরেকবার দেখো, এই একটি মাত্রা, এইখান থেকে একটু সাধারণ অল্প একটু নিচে নামাবো, এরপরে এর পিঠ থেকে এইভাবে দিয়ে এই আরেকটি দেখো, এই দিব, এই দিয়ে এইখান থেকে এই, এটি হলো ড। বন্ধুরা, আমরা আজকে এই পর্যন্তই তোমাদেরকে শিখালাম। তোমরা এই হস্তাক্ষর খাতায় আমার মতো করে করে দেখে লেখার চেষ্টা করবে, তবেই হাতের লেখা সুন্দর হবে। তো ভিডিওটি আমরা এই পর্যন্তই শেষ করব। পরবর্তীতে অন্য বর্ণগুলো আমরা লেখা শিখব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।